আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আজকে আমার রান্নাঘরে গরুর মাংস রান্না করা হইব। তো এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিছি। তো প্রথমে যাই, মাংসটা রান্না করার আগে যা যা বাটা লাগে মশলা এগুলা বাইটে নিয়াম, তারপরে রান্না বসায়াম। জিরা, আদা, রসুন এটা বাইটে নিয়াম। আদা আর রসুন গুলো এখন বাইটে নিয়াম। মাঝে এই বাইটা তো এই কাগজটা বিছায় কাগজটার উপর থেকে তুলি।
এবার মোটা বেন্দা বেন্দা তুলি তাতে ভাইরাল লাগতো না। আমরা যে সরিষা গুলা লাগাইছিলাম সরিষা গুলা হয়ে গেছে যে জনজন হঠাৎ সরিষা গুলা তুললে। এই সরিষাটি অনেক বড় হয়েছে। ইয়া হরু
আদা রসুন এটিও বাটা শেষ।
আমার সবগুলো সরিষা তোলা শেষ। চন্দ্রমল্লিকা ফুল গাছটি মরে গেছে, এখন উপরের ডালটি ভেঙ্গে দিতেছে, নিচের থেকে সারা আবার হইতেছে।
সব বাটাবাটি ঝামেলা শেষ, আর এদিকে চুলাও ধরাই নিছি। এখন আমি মাংসটা মাখাই নিয়াম। মাংসের মধ্যেই দিয়ে দিতেছি যে জিরাটা বাইটা রাখছিলাম এখান থেকে, আদা রসুন বাটা দিয়ে দিতেছি, পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি বাইটা দেই নাই, এরকম কাটটা দিয়ে দিতেছি। হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া, লবণ, তেজপাতা আর কিছু আস্ত গরম মশলা। এখন দিয়ে দিতেছি গরুর মাংসের মশলা, অল্প একটু রাঁধুনি মশলা। সব মশলাপাতি দেওয়া শেষ। এখন হাত দিয়ে মাংসটা ভালো করে মাখাই নিয়ে। মাংসটা আমি হাত দিয়ে ভালো করে মাখাই নিছি। এখন আমি আমার হাতটা ধুইয়া একটু পানি দিয়ে দেন। মাংস বসানো হয়ে গেছে। এখন মাংসটা ভালো করে আগে কষাই নিলাম। মাংসটা কিন্তু এখনো কষানি হয় নাই, তারপরে কি সুন্দর একটা কালার আইছে।
আর কি করে দরকার?
মাংস থেকে কিন্তু অনেক পানি ছেড়ে দিছে, এখন তলায় লাগে যেতেছে বারবার। তো যেহেতু আমরা লাকড়ির আগুন দিয়ে রান্না করতেছি, আগুনের তেজ কিন্তু অনেক বেশি। তো এখন আমি পানি দিয়ে দেম। প্রায় 1 ঘন্টার মতো গরুর মাংসটা আমি জাল করছি, দেখতেই পারছিলেন এক পাতিল পানি দিয়ে কিন্তু বসাইছিলাম। আর এখন যে এরকম আছে, ঝোলটা অনেক ঘন হয়ে গেছে। এটা নামাইলে আরো ঘন হয়ে যাব, যখন তেলটা উপরে বাইসে যাব তখন কিন্তু আরো ঘন হয়ে যাব। তো আমি এই অবস্থাতেই মাংসটা এখন নামাই নিয়াম। তো রান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া করার লেগে রিয়াজ বসে গেছে। এখন হ্যাঁ ক্ষেত থেকে একটা ক্ষীরা উড়াই আনছি, ক্ষীরাটা কাটতে দিতাম বলে।
এখন দুপুরের খাবার শুরু করি। বিসমিল্লাহ। মাংসটা খুব সুন্দর নরম হয়েছে। মাংস রান্নাটা অনেক মজা হয়েছে।